হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা অনেকটা ইউনিক একটা রেসিপি। তো আজকের রেসিপিটা হচ্ছে কলার চকলেটের রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন একটা বাটিতে নিয়ে নিলাম দুই চামচ ময়দা এবং নিয়ে নিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ঘন মিশ্রণ করে নিব। এটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা কলা। এখানে তিনটা কলাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। তো আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সে ব্যাটারের মধ্যে কলাগুলো চুবিয়ে এখন আমি তেলে দিয়ে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু গরম তেল হতে হবে। তো এখন আমি একইভাবে সবগুলোকে এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। তো এই যে কলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো কলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনির ওপর থেকে দিয়ে দিলাম একটু পানি। চিনিটা গলতে সুবিধা হবে। এখন চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। তো বন্ধুরা, চিনি গলে কিন্তু ক্যারামেল হয়ে গিয়েছে। এখন আমি চিনিটাকে নামিয়ে নিব। তো এখন একটা বাটিতে আমি নিয়ে নিলাম ঠান্ডা পানি। তো যে কলাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই কলাগুলো ক্যারামেলের মধ্যে চুবিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। ঠান্ডা পানিটা এই জন্য নেওয়া হয়েছে যাতে ক্যারামেলটা যাতে কোট হয়ে যায় ভালো করে, সেই জন্যই। কলাগুলো ক্যারামেলের মধ্যে দিয়ে ঠান্ডা পানির মধ্যে দিয়ে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু জিনিসটা চুপসে যাবে। তো সেই জন্য ক্যারামেলে কোট করা বড়াগুলোকে ঠান্ডা পানির মধ্যে দিয়ে সাথে সাথে তুলে ফেলতে হবে। তো এই যে সবগুলো কলা আমার কোট করা হয়ে গেছে, তখন আমি পরিবেশন করে নিব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু কলার চকলেটের রেসিপি। আমি মনে করি এই রেসিপিটা খুবই আনকমন এবং খেতে খুবই মজা হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। পার্সোনালি এই কলার চকলেট আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।